না না, প্রতিদিন বউয়ের সাথে আর ঝগড়া করা যাবে না। এখন থেকে বউয়ের সাথে ঝগড়া ছাড়াই বউকে কন্ট্রোল করতে হবে। ধরু, এত গোছানোর সময় আছে নাকি, এনে রেখে দেই, পরে দেখা যাবে কি হয় না হয়।
ঘরের কাজ করতে করতে আমি বেহুশ, আর এটা কি করলো সে? কতবার বলছি ভিজে তোয়ালে বিছানার উপর রাখতে না, তারপর রেখেছে। হ্যাঁ, না না, তুমি তো রাখবে, আমি তো গোছাবো। এখন থেকে সব সময় এভাবেই রাখবে।
ওহ, বন্ধুরা ওয়েট করতেছে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, তাড়াতাড়ি যাইতে হবে। ধরু, এত গোছানোর সময় আছে নাকি, তাড়াতাড়ি চলে যাই।
ড্রেসিং টেবিলটা কত এলোমেলো করে রেখে দিয়েছে। না না, তুমি এলোমেলো করে রাখবে, আমি তো গুছাবো, আমার তো কাজই গুছানোর।
উফ, অনেক গরম লাগতেছে, পানি যে খাবো, পানিটা আসলে কই? এই পায়খানা পানির বোতল রাখছে কে? আচ্ছা, এইটাই খাই। উফ, বাঁচলাম, অনেক ঠান্ডা লাগলো।
যেখানে সেখানে পানির বোতল রেখে যায়, পানিটা ঠিক মতো রাখে না। ও হ্যাঁ, তুমি তো পানির বোতল উল্টা পাল্টা করে রাখবে, মুখা খোলা রাখবে, আমি তো গুছিয়ে নিব, এটাই তো আমার কাজ। আমি খুবই খুশি তুমি এভাবে রাখবে। ও টাকা, ও পাখি, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ব্যাগে ঢুকো। টাকা, আমি টাকা দিয়ে অনেকগুলো শপিং করব, অনেকগুলো শপিং করব, আমি অনেক ঘুরবো, আমি অনেক ফুচকা খাবো, চটপটি খাবো, বান্ধবীদের নিয়ে ঘুরবো। ইয়ে।